আসসালামু আলাইকুম দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার জন্য বিভিন্ন সময় একটা মহল তারা বিভিন্নভাবে অনলাইন অফলাইনে বিভিন্নভাবে গুজব ছড়িয়ে গেছে। এখন পর্যন্ত তারা গুজব ছড়িয়ে যাইতেছে। সেই মুহূর্তে আপডেট যে গুজব নিয়ে তারা সামনে এসেছে সেটা হইল সেন্ট মার্টিন যেতে নিবন্ধন করতে হবে। এখন এই সেন্ট মার্টিন যেতে যে নিবন্ধন করতে হবে, এই আইন কি এই অন্তর্বর্তীকালীন সরকার পাশ করছে? অন্তর্বর্তীকালীন সরকার এই নিয়ম করে না। এই নিয়ম অনেক আগে থেকেই প্রচলিত বাংলাদেশে। আমি আপনাদেরকে রেফারেন্স সহ তিনটা পত্রিকার রেফারেন্স দিব। প্রথমে প্রথম আলো থেকে। এখানে প্রথম আলো বলছে নিবন্ধন করে দিনে যেতে পারবেন 1250 জন পর্যটক। এটা নিউজটা হইল 2019 সালে 24শে এপ্রিল। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন মরে যেতে বসেছে। ধারণ ক্ষমতার অতিরিক্ত পর্যটকের উপস্থিতিতে দ্বীপটিকে পরিবেশগত ঝুঁকিতে ফেলেছে। এখন পর্যটকের আসা যাওয়া নিয়ন্ত্রণের মাধ্যমে সেন্ট মার্টিনকে বাঁচানোর উদ্যোগ নিয়েছে পরিবেশ অধিদপ্তর ও কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। এটা হলো আপনার প্রথম আলোর নিউজ, 2019 সালের নিউজ। আসেন যুগান্তরে। যুগান্তরে বলতেছে সেন্ট মার্টিন যেতে লাগবে অনলাইনে নিবন্ধন, 23 এপ্রিল 2019 সালের নিউজ। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ইচ্ছা করলেই যেতে পারবেন না, যেতে হলে লাগবে অনলাইনে নিবন্ধন। আগামী মৌসুম থেকে চালু হবে এই নিয়ম। নিবন্ধন ছাড়া কোনো ব্যক্তি সেন্ট মার্টিনে গেলে শাস্তি কিংবা অর্থদণ্ড দিতে হবে। তার মানে আপনি বুঝতে পারছেন যে 2019 সালের 23 এপ্রিলের এই নিউজ যুগান্তরে। আসেন সময় টিভিতে। সময় নিউজে বলছে সেন্ট মার্টিন যেতে লাগবে অনলাইন রেজিস্ট্রেশন। এটা হলো নিউজটা হলো 2023 সালের 7ই সেপ্টেম্বর। 2023 সালের 7ই সেপ্টেম্বর। নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত পর্যটন মৌসুম, আর এ সময় সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের যাতায়াত শুরু হয়। তবে এখন থেকে চাইলেই সেন্ট মার্টিনে পর্যটকরা যেতে পারবেন না। সেখানে যেতে হলে মানতে হবে বেশ কিছু ভ্রমণের নিয়মকানুন। তো যারা আসলে এই সরকারটার প্রতি চাপিয়ে দিতেছেন, যে সরকার বলতেছে যে সেন্ট মার্টিন যাইতে নিবন্ধন লাগবে, নিবন্ধন লাগবে, তার মানে আপনারা প্রমাণ সহ দেখলেন যে এটা আসলে অনেক আগের নিউজ। 2023 সালে আওয়ামী সরকার যখন ক্ষমতায় তারাই এই নিয়ম চালু করে গেছে এবং সেটা করছে বন পরিবেশ অধিদপ্তরের তত্ত্বাবধানে পর্যটন ক্ষেত্রকে বাঁচানোর জন্য। তো এটাকে আপনারা গুজব আকারে ছড়িয়ে এই সরকারের যারা ইয়ে করতে চান, এই সরকারকে বিতর্কিত করতে চান, তাদের আসলে সঠিক নিউজ যায় না বা যাচাই বাছাই করে আপনাদের তথ্য ছড়ানো উচিত। শুধু শুধু গুজব ছড়াবেন না, গুজব ছড়িয়ে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করবেন না। সরকার নতুন আসছে, সরকার বসছে, সরকারকে কাজ করতে দিন। আসসালামু আলাইকুম।